আসসালামু আলাইকুম। আজকে ঘুরতে আসছিলাম বাংলাদেশের জাতীয় উদ্যান, সাতছড়ি জাতীয় উদ্যানে। এই জাতীয় উদ্যানের মধ্যে একটা ছয়তলা বা সাততলা সমতুল্য একটা টাওয়ার আছে, মানে পুরা এলাকাটা দেখার জন্য। কিন্তু এখানে আইসা দুইটা জিনিস দেখলাম, একটা ভালো, একটা মন্দ। মানে আমাদের বাঙালি দাঁতে দুইটা জিনিস দেখলাম, একটা ভালো, একটা মন্দ। এখন দেখেন, মূল জিনিসটা দেখেন, এই টাওয়ারের মধ্যে, সারা টাওয়ারটির মধ্যে এই আমাদের মতো কিছু বাঙালি, নির্বোধ বাঙালি, অকৃতজ্ঞ কিছু বাঙালি সারা টাওয়ারটা মানে এই লেখালেখিতে ভরে দিছে। এই যে এখন দেখেন কি লেখছে, পম পম মীম। আচ্ছা, এটা কোনো কথা হইলো? এই সুন্দর একটা জায়গার মধ্যে সুন্দর একটা টাওয়ার, এখানে সারা টাওয়ারটার মধ্যে বিভিন্ন আজে বাজে লেখা দিয়ে ভরে রাখছে, একটা ভালো লেখা পাই নাই। এই দেখেন, আমি আবার বলেছি পম পম মীম। এখন এটা তো খারাপ দিক, একটা ভালো দিক দেখাই। এই ছেলেটাকে একটু স্যালুট জানাবো আমি, একটু দেখাই আমি, একটু এদিকে আসো, একটু এদিকে আসো, একটু এদিকে আসো। এই দেখেন, এখানে একটা ভালো লেখা আছে, যে ভাইটা লেখছে ভাইটাকে স্যালুট, কিন্তু এই জায়গায় লেখার জায়গা না এটা। এখানে লেখছে, একটু কাছে আসো, কার মৃত্যু কখন হবে জানা নাই, তাই তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসি। কথা কিন্তু সুন্দর লেখছে, কিন্তু এই জায়গায় লেখার জায়গা না ভাই এটা। এখানে কোনো কিছু লেখার জায়গায় কিন্তু না, ঠিক আছে? আমরা একটা মানে সচেতন মানুষ হয়ে এই অসচেতনমূলক কাজগুলো কেন করব? আমি আপনাদের কাছে অনুরোধ করবো, যারা এই জায়গায় ঘুরতে আসেন তাদেরকে অনুরোধ করবো, এই লেখালেখি থেকে বিরত থাকবেন, সুন্দর জায়গাটা নষ্ট করবেন না। আর যে ভাইগুলা এই খারাপগুলো লেখা লেখছেন তাদেরকে অনুরোধ করবো, এইগুলো আইসা মুছে যাবেন। আর ভালো লেখাটা যারা দেখছেন তাকে স্যালুট। আর ভালো লেখার জায়গা ওইটা না ভাই। যাক, সবাই ভালো থাকবেন। আর আজকে ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন।